দেখছেন অবস্থা? তো জিনিসটার সাথে পরিচয় হন, একটা খেলা দেখেন। আমরা একটা কোম্পানি প্রচারের জন্য আসছি বাবারে চট্টগ্রাম থেকে। কেউ বলে খালে পানি, কেউ পুষ্কুনে পানি, কেউ টোল পানি, কেউ বলে আতর, কেউ বলে সমিন তেল। এটা কোনো আতর না, কোনো সমিন তেল না বাবারে। নামটা মনে রাখবেন কিং ভাম। কোম্পানিটা চট্টগ্রাম, একটা সড়কের কাজ করে জায়গা হলো চারটে লোক ভালো ভাই। এক নম্বর ট্রিটমেন্টে দেখবেন কিছু লোক আছে বাবারে পারতলে বেলের চাকু ছুরি দিয়ে কাটে, লোকটা খালি পায়ে চলতে পারে না, চাপ লাগলে জান বের হয়ে যায়। রোগটাকে চেনেন নাকি? একটু কথা বলবেন। ধন্যবাদ। যদি কোনো ব্যক্তি পারতলে জামরু থেকে আমাকে দেখাবেন, ওষুধের সাহায্যে বিনা অপারেশনে এখন বের হয়ে যায়, কোনো ব্যথা নাই, কোনো জ্বালা নাই, কোনো যন্ত্রণা নাই, খালি পায়ে চলতে পারে না। আছে কেউ পারতলে জামরু আছে নাকি? ভয় না, টাকা লাগবে না। দুই নম্বর ট্রিটমেন্টে দেখবেন অনেকের দাড়িতে মাথা বুকে বেরিয়ে আঁচিল হয় না, আঁচিল চিনেন নাকি? থাকলে আমাকে দেখাবেন, এখন টোকা দিবেন, এক সেকেন্ডের ভিতরে আঁচিল পড়ে যায়। কোন আঁচিল আছে? থাকলে দেখেন, টাকা লাগবে।
এই আসল হোটেল নেই।
পারতলে কেউ জামরু আছে নাকি? জামরু থাকলে আমাকে দেখায়।
তাহলে বাপে আইসো কে কিচ্ছু নিয়ে আসো নি।
দুই না তিন নম্বর ট্রিটমেন্টটা দেখবেন অনেকের মাজার হাড় কয় হাড়ে ব্যথা করে, গিরার ভিতরে ব্যথা করে প্রায় দশ বিশ পঞ্চাশ বছর আগের পুরনো ব্যথা আছে, এখন লাগাবেন। দু মিনিটের ভিতরে প্রায় বেঁকা মাজার সোজা করে ব্যথা বেশি আছে নাকি? ভাই না, আমাকে টাকা দিতে হবে না। অনেকের খুজলি পেঁচড়া হয়, রানের চিপাই খালে চুলকায়, মানে না শ্বশুর মানে না শাশুড়ি, চুলকানি জেলা বড় জেলা, এখন লাগান স্কিনটা পরিষ্কার।
ভাই এই তেল পাইছি।
ওটা তিলের কথা বলি রে, আমি জামরুর কথা কইছি। আর আচিল আচিল হয় আছে গোর ব্যথা বেশি আছে, পারতলে গোর জামরু আছে নাকি? ব্যথা আছে গোর ব্যথা, মাজা কোমরে ব্যথা করে, গিরের ভিতরে ব্যথা করে আপনার একটু লাগাবেন। কি দাদা আচিল আছে? দেখি কাছে আসুন। পারতলে জামরু নাই আপনাদের ভিতরে গোর বাতের ব্যথা আছে নাকি?
আমি যাচ্ছি আটাল গায়ে,
আচিলা শক্ত লাগবে,
এই যে আটাল
ও নরম তুলার মতন।
হবে না।
কি ভাই আপনার সমস্যা কি?
সমস্যা না ভাই, চ্যানেল আছে ভাই, তো চ্যানেলে দিবানি।
আপনি ভিডিও করতেছেন? ও তাই?
এটা কি দেখি ভাই?
কি কোনটা? এটা আসুনি, এলো অরিজিনাল আসুনি। দেখ
হ্যাঁ, ওই
আগে একটা উঠাই, কেন দুইটা তুললে কেন না করলে আমি ওষুধ কেটবো না, না ওটা তো বুঝি রে ভাই।
দুটো উঠে না একটা
পারতলে চামড়া নেই আপনাদের ভিতরে, আপনি নিজের হাতে
মানে যে কোনো একটা করলে হচ্ছে তাই।
এইটাতে তুললে কেন আপনিও চিন্তা করতে পারেন। আমি নিজে উঠেছি এটার ভিতরে এক নম্বর, এটা চোদ্দ নম্বর। কেন ক্যানভাসের ভাই দেখায় মুরগি খাওয়াই ডাই, কথা বলেন আমরা চুন খাই গাল গেছে পুড়ে, দই দেখলে এখন ভয় লাগে, কি লাগে না দাদা? এই কারণে দেখেন তাহলে কিভাবে আঁচিলটা পড়ে যায়। দেখি আপনার আঁচিলটা, এই দিকে তাকান। আচ্ছা, আর কোনো ব্যক্তির ব্যথা বেশি আছে নাকি? এই নেন, মাথার যন্ত্রণা আছে গোর? মাথার যন্ত্রণা, দাঁতের ব্যথা আছে নাকি? পাতলে জামরো থাকলে দেখান। অথবা কেনিটা বা কুনক থাকলে সামনের দিকে সেটা রোগের কথা বলে দেখেন তো গো, চেনেন কিনা? একটা রোগের কথা বলে দেখেন তো বাবারে, অনেকের চোখে কি ছানি পড়ে না? কথা বলবেন, চোখে ছানি ঝাপসা কুয়াশা থেকে দূরের কিছু দেখতে পায় না, চোখের ভিতরে আবছা আবছা লাগে, মোবাইলে অক্ষর পড়তে পারে না, বই পুস্তক পড়তে পারে না। এই ধরনের রোগীগুলো মাঝে দুই একজন আছে না? এখনকার আছে নাকি আপনাদের ভিতরে চোখের সমস্যা? কথা বলবেন। আমার ওষুধটা চোখে দেওয়া যাবে না, সাবধান। চোখের এক ইঞ্চি নিচে এখন ব্যবহার করলে আপনার দু মিনিটের ভিতরে চোখটা বেচলাম কাচের মতো পরিষ্কার। কোনো কার নক্কিনি কার নক্কিনি নক্কিনি কোনক বলেছে কে? আমি তো এটার কথা বলেছি। এই যে এইবার খেলা দেখে নেন ওয়ান মিনিট, চোখের অ্যালার্জি কিভাবে যায়, চোখের ছানি তুলে তাহলে দাঁড়িয়ে দেখে চোখটা বেজলাম কাচের মতো পরিষ্কার। ভয় নেই, আমাকে টাকা দিতে হবে না, ওষুধটা চোখে কেউ দিবেন না, সাবধান। এই দেখি দেখান, চোখটা বেজলাম কাচের মতো পরিষ্কার। এই যে লাগাইছি, দু মিনিটের ভিতরে চোখটা বেজলামের মতো পরিষ্কার হয়ে যাবে, চোখের ছানি তুলবে, চোখের অ্যালার্জি থাকবে না। খেলা দেখেন দু মিনিট টাইম, চোখে পলক দিবেন ঘন ঘন, থাকলে সামনের দিকে চোখে দেখেন না, নগদে চোখ বেজলাম কাচের মতো পরিষ্কার। এই কাকা চুপ করে দাঁড়িয়ে থাকেন, হ্যাঁ দৌড় দেবেন না, জলক দুই মিনিট টাইম, ঠান্ডা হয়ে যাবে, আপনাকে বলেছি না আমি, দুই মিনিটের ভিতরে। থাকলে সামনের দিকে আসেন, আর কেউ আছে নাকি আপনাদের ভিতরে করে ব্যথা বেশি আছে? দুই মিনিট, দুই মিনিট টাইম, দুই মিনিট, এক রাস্তা দেন না, তো দাঁড়া চুপ করা। থাকলে সামনের দিকে আসেন, আঁচিল থাকলে আমাকে দেখাবেন, করে আঁচুলি আছে পারতলে করে জামরু আছে নাকি? পারতলে হয়। যারা বেলের চাকু ছুরি দিয়ে কাটছেন, হাঁটতে পারেন না, খালি পায়ে থাকতে আমাকে দেখাবেন, বিনা অপারেশন এখন ওষুধের সাহায্যে পড়ে যায়। পারতলে জামরু আছে ঘর? মাথার যন্ত্রণা আছে নাকি? মাথার যন্ত্রণা, দাঁতের ব্যথা আছে? আঁচিলের আগে ঘষা দেবেন, সেকেন্ডের ভিতরে আঁচিলটা পড়ে যায়। দাঁতে শিনশিন করে পিন পিন করে অতিরিক্ত জ্বালা করে যন্ত্রণা করে এখন লাগাবেন। দিয়েছি আমি। আছে আর কোর ব্যথা বেশি আছে নাকি? আপনাকে দিচ্ছি ওষুধটা, ওই দিচ্ছি, দেখছেন। আছে আর কোর ব্যথা বেশি আছে? পারতলে কর জামরো নেই আপনাদের ভিতরে কর জামরো থাকলে দেখেন, আঁচিল থাকলে আমাকে দেখান, বাতে চাবানি কামড়ানি বিষ ব্যথা, মাথার যন্ত্রণা, সেটা উঠায় আর কি আরবেন, চাইলে তুলতে পারেন, ব্যথা লাগবে একটু। আছে আর কর ব্যথা বেশি আছে রে, দু মিনিট পর ঠান্ডা হয়ে যাবে। আর জলক দু মিনিট টাইম ঠান্ডা হবে, যে না ঠান্ডা আমার জবানে বিচার করেন,
ঠান্ডা বাজছে সেটা ঠিক আছে,
না না ঠান্ডাই যাবে।
থাকলে দেখাবেন।
এর একটা ই বেরোচ্ছে।
ওটা জাস জাস যাবে, এটা চোখের ভিতরে চোখে ছানি যায়, চোখের অ্যালার্জি যায়, চোখে ঝাপসা কেটে যায়। এটা পাহাড়ি চাকমাদের হাতের তৈরি, এটা গাছের কষ। আর কেউ আছে নাকি আপনাদের ভিতরে করে ব্যথা আছে? আঁচিল আছে গোর? এখন লাগান, তিন মিনিটের ভিতরে আপনার আঁটুর ব্যথা নাই, খালি ভিজাই দেবেন, ডলা যাবে না, মেসেজ করবেন না।
আসেন আসেন ভাইও ভিডিও করতেছে, যন্ত্রগুলো দেখুক। নাই আর কেউ ব্যথা বেশ নাই, আর আছিল আছে গোর, মাথার যন্ত্রণা আছে, মাথার যন্ত্রণা, দাঁতের ব্যথা আছে নাকি গোর? থাকলে দেখাবেন। কাহিলে কোমরে ঘাড়ে গর্দানে ব্যথা করে, বুকে পিঠে ব্যথা করে, প্রায় দশ বছর বিশ বছর পঞ্চাশ বছর আগের পুরনো ব্যথা আছে, এখন লাগাবে দু মিনিট টাইম, ব্যথা নাই। আসিলে লাগে টান দিবেন, টোকা দিবে, থাকবে না। পারতলে জামুন থাকলে দেখেন।
এই কয়টা কি আসলে নাকি?
এগুলো সবলে মাছ তেল টান দিলে বলে, কথা বোঝা গেছে, টান দিলে বলে, তুলার মতো নরম, মানে দুই একদিন লাগালে পড়ে যাবো, এখন তুললে ব্যথা লাগবে। আসিল হয় শক্ত, খিরি পর আড়াল হয়।
আলো এই
আমি যেটা বলেছি ওইটাই। আছে আর কোর ব্যথা বেশি আছে,
আসলে একরকম শক্ত।
বাতের ব্যথা নাই কেউ, পারতলে জামরু নাই থাকলে দেখে। নাকের পলি অ্যালার্জি থাকলে সামনের দিকে এসে আছে কেউ, নাকের ভিতরে পলিপাস অ্যালার্জি আছে থাকলে দেখাবেন। চোখ ঠান্ডা হয়েছে, চোখ ভালো লাগে, এই দেখেন কি কয়, এই দেখেন চেহারার দিকে তাকান, আপেলের মতো, নখের দিকে তাকান, পচাঙ্গুল ফলের মতন।
ও ভাই নখ বলছে কি এটা নখ বলছে।
এই যে এই যে এই যে এই যে এভাবে ডেলি দুবার করে তিন দিন লাগাইতে পারে, নখটা আইন আমাদের পুরস্কার। ওই দেখেন লেখা ছবিতে মধ্যে আছে।
ও ভাই আমি তোমার দেখাচ্ছি, এই দেন কুনা কাটে কাটে গুদ মেরে দিচ্ছি, বুঝছো?
হ্যাঁ, গুদ মারা লাগবে না, এভাবে ডেলি দুবার করে তিন দিন লাগাবেন, আর গুদ মারা মানে শেষ।
এই দেন।
এক জায়গা লাগাই আর দেখার দরকার নাই, অবজান সব জায়গা লাগাইতে পারবেন। পারতলে জামরু নাই কেউ, এত মানুষের ভিতরে এতক্ষণ চেল্লাচ্ছে কেউ কথা করছে। একশো আশি টাকা নিব না, ওই একশো আশি টাকা থেকে দুইটা ভাগ করে পায়ের নিচে আশি টাকা ছেড়ে দিলে কয় টাকা দাম থাকে কথা বলবেন। একশো টাকা যিনি নেবেন প্রথম মজমা, দু থেকে তিনজন লোকের সম্মান করলে আপনাকে আমি ইজ্জত করবো। বলবেন কি ইজ্জত করবেন, টাকা দিয়ে টাকা তুলে দিবেন না। দেখো আপনাকে চারটে মেডিসিন দিয়ে ওষুধটার ভিতরে এক লাখ পাওয়ার এখন তৈরি করবো। ওষুধটা চার বছর রাখবেন, কেনার আগে উৎপাদন তারিখ, মেয়াদ, ট্রাক লাইসেন্স দেখবেন, সরকার উন্নত আছে কিনা দেখে কিনবেন, নকল হতে সাবধান, চারটে বছর ঘরে রাখতে পারবেন। তা জিনিসটার দিকে খেয়াল করবেন, হাতের দিকে লক্ষ্য করবেন। এটার ভিতরে বাবার এই কারেন্টের ট্রান্সমিটার তেল, ফেন্নার তেল, নিমের তেল, কালো জিরের তেলটা দিয়ে যায়। যিনি কোন বাতের জন্য আমি চলতে পারি না, হাঁটতে পারি না, বসতে পারি না, মাগর বক্ত করে চিপকল মারতে হয়, এখন লাগাবেন তিন মিনিটের ভিতরে আপনার বেঁকা মাজা সোজা। বাতের ব্যথা ছিল কি আপনার বক করতে পারবেন না, মাজা থাকবে ঢেকির মাজার সোজা। হাতের দিকে লক্ষ্য করবেন। এটা দেখেন ইন্ডিয়ান মেডিসিন বাবারে, এটার ভিতরে আছে কেজি পাটা মুছাপ্পা। অনেকের রানের সিপাই খালি চুলকায়, এখন লাগান স্কিনটা পরিষ্কার, অনেকে দেখবেন চেহারাটা আপেলের মতো, নখ দেখেন পচা আঙ্গুল ফলের মতন, যেটাকে বলে কেনিটা বা কুলক হয়। এখন লাগিয়ে নখটা আমাদের পরিষ্কার, আসিলা লাগিয়ে টোকা দিবেন, এক সেকেন্ডের ভিতরে আঁচিলটা পড়ে যাবে। দাঁতের ব্যথা থাকে না, অনেকের হাঁপানি, শ্বাসকষ্ট, অ্যাজমা হয় না, একটা কথা কবেন হয় না। এখন যদি কোনো ব্যক্তির হাঁপানি, শ্বাসকষ্ট, অ্যাজমা থাকে, এখন আমার এখান থেকে দুইটা ফুট তুলে বুকে মেসেজ করেন, ঘরে ধরবে, তিন মিনিটের ভিতরে আপনার হাঁপানি, অ্যাজমা, অ্যালার্জি থাকতে পারে না। এটার ভিতরে দিয়ে গেলাম দারচিনির তেল, আমি দুইটা ফুট করে বাবা ছেড়ে দিলাম, একটু খেয়াল করবেন। অনেকে প্রশ্ন করতে পারে এটার ভিতরে পানি দিল না অন্য কিছু দিল, ওটা হাত পাতন তো একটা লোক, ওটা হাত পাতবেন। দেখেন তো জিহ্বায় টাচ করেন তো ওটা, দেখেন তো দারচিনি আছে কিনা, একটা কথা বলেন, দারচিনি আছে এটার ভিতরে। তো দাঁড়িয়ে দেখেন এটা ইন্ডিয়ান মেডিসিন, দেখেন যারা চোখে লাগাইছিলেন, কথা বলেন তো চোখটা কি ভালো লাগে?
কথা বলবেন। ওই দেখেন, এই চোখটা বেচলাম কাছের মতো পরিষ্কার, চোখে ছানি থাকলে ওষুধটা দুই থেকে তিন দিন চোখের এক ইঞ্চি নিচে আপনি তেলটা ব্যবহার করবেন, চোখে ছানি তুলবে, চোখে ঝাঁপা থাকবে না, পানি পড়া বন্ধ। আমি ওষুধটার ভিতরে দিয়ে গেলাম বাবার একটা ফুট করে খেলা দেখেন। এই যে ওষুধটা গুলো ঘেরান দেখেন, আমাদের কেনার দরকার নাই রে বাবা। আর ঘেরানটা দেখেন ওষুধের, ওষুধের তেজ দেখেন, ঘেরান দেখেন তো ওষুধটা নগদে আপনার মাথাটা ক্লিয়ার করবে, সর্দি থাকবে না, ছয় মাসে মাথা ব্যথা আসবে না। দেখেন তো ঘেরানটা দেন, আপনি তো দিচ্ছেন একবার ঘেরান দেখেন। এই যে দেখছেন নাকি অবস্থা, পাঁচ হাজার কেন ওষুধ না তো লাগান, দেখছেন অবস্থা। দেন আমাকে তিন চারজন লোকে টাকা দিতে পারেন, যিনি সর্বপ্রথম বাবার হাতে একশো টাকা তুলে দেবে, টাকাটা ইজ্জত করবো। বলবেন কি ইজ্জত করবে, টাকা দিয়ে টাকা তুলবেন না, দেখার সঙ্গে সুবহানাল্লাহ বলেন, ভয় নাই, টাকা লাগবে না। দেখেন তো চেনার কিনা জিনিসটা চেনা যায়? কথা বলেন, চেনা যায় নাকি?
হরিণী মিরিগো নাকি?
এটা নাবিক স্ত্রী হরিণের নবীর সুন্নত বাবারে। এটা কাঁচা খাজানা শোধন করে খেতে হয়। আমি চল্লিশ বার ধুইছি, তার একটা পানি এখন আপনার মুখে ছেড়ে দেবো। এখন ইন্টার দেহ গরম মধ্যমে শক্তি বৃদ্ধি হয়েছে, বক্সের বড় দেখেন হরিণ সব বানিয়ে থুয়ে দিছে কস্তুরি দিয়া। দেন আমাকে তিন চারজন লোকে টাকা দিতে পারেন, থাকলে সামনের দিকে আসেন। আছিলা থাকলে দেখাবেন, চোখে ছানি, চোখে ঝাপসা কুয়াশা কেটে যায়, বাতের ব্যথা থাকে না, মাথা ব্যথা থাকে না, ইঞ্জেকশন ফুটন লাগবে না মাথার ভিতরে, এটা লাগান। এটা কোম্পানির ওষুধ ব্যাপারে চার বছর ঘরে রাখতে পারবেন। হ্যাঁ এটাই, এটা ছবি তো মধ্যে আছে, তিন দিন ব্যবহার করবেন, থাকলে দেখাবেন। দেন আমাকে তিন চারজন লোকের টাকা দেন, তার মুখে ডাইরেক্ট ডাইরেক্ট দুইটা ফুট কাঁচা কস্তুরি খেতে দিতে হবে। ইন্টার দেহন করো, মত দিকে আসেন। খালি মনের ব্যথা বাদে আমার দাঁড়ে আসেন, আছে আর কোর মনের ব্যথা, যে কোনো জায়গায় ব্যথা লাগিয়ে দেবেন, পাতে চাপানি কেমন বিষ ব্যথালে সামনের দিকে আসেন, বুকে বেড়ে ব্যথালে দেখাবেন, করে চলে যাবে। তিরিশ সেকেন্ড টাইম, দুই মিনিট টাইম, অ্যালার্জির টাইম দুই মিনিট, লাইফ গ্যারান্টি এগারো দিন দেহের ভিতরে ঢুকাইতে পারলে তিনশো টাকা দাম, তিন টাকা কম নাই। আছে আর কোর ব্যথা আছে নাকি? আছিল আছে কোর আছুলি।